আমরা আছি আন্দোলনে, মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে, বলছি গানে গানে। আমরা আছি আন্দোলনে, মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে, বলছি গানে গানে। We want justice, আমার ভাই মরলো কেন? We want justice, মায়ের বুক খালি কেন? গানটা এরকম ছিল। শ্রদ্ধেয় আসিফ ভাই অনেক ভালো গেয়েছেন, আমার খুব পছন্দের আর্টিস্ট, শিল্পী। তো এই আর কি, গানটি নিয়ে অনেকের অনেক রকম কৌতূহল আছে যে আমরা হয়তোবা এই we want justice গানটা ছাত্রদের জন্য করেছি। আসলে ঠিক তা নয়, এটি আরো দুই বছর আগে রিলিজ হওয়া একটি গান, যেটাকে ছাত্র আন্দোলন এটাকে ভাইরাল করেছে ছাত্ররা।
নতুন কি কি গান আছে আপনার হাতে? এরকম বিপ্লবী গান কেন আসলে গান একটু বেশি, সেটা একটু বলবেন।
নতুন গান আছে, আসলে বিপ্লবী গান ওইভাবে করা হয়নি। আমি যেহেতু চলচ্চিত্রের গানের।